Welcome back to my channel. আজ ছোট্ট বাচ্চাদের ব্লাউজ নিয়ে চলে এসেছি। কিভাবে কাটিং করতে হবে পুরোটাই দেখাবো। তো এক দুই হচ্ছে ঝুল, তিন হচ্ছে পুট, চার সাড়ে চার, তো চার আর চার পাঁচ মোহরা, মোহরা থেকে শুরু হবে ছাতির মাপ, আর দুই ছয় হবে কোমর। ঠিক আছে, কোমরের মাপ হচ্ছে দুই ছয়। তো ছাতি আর কোমরকে সমান করে দাগ দিয়ে দিলে যেটা হবে সেটাই ব্লাউজের মাপ। আর চার পাঁচ মোহরা দেখো এঁকে নিয়েছি গোল করে। তো পিঠের যে চৌকো বক্স মতন এঁকে নেব সেটাই হবে পিঠের ডিজাইন। তো আমার বাচ্চাদের ব্লাউজের পিঠের ডিজাইন আঁকা হয়ে গেল। এবার আমি সামনের প্রিন্সেস কাট ডিজাইনটা তোমাদের সামনেই এক্ষুনি এঁকে দেখাবো। তো চলো, এক দুই আমি ঝুল নিয়ে নিয়েছি, আর পুটের মাপ নিয়ে নেব, আর মোহরার মাপ, ছাতির মাপ নিয়ে নেব। ঠিক আছে, দুই ছয় কোমর সেমভাবে আমি ড্রয়িং করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর মোহরা এঁকে নিলাম। এবার আমি সামনে আড়াই ইঞ্চি রেখে গলার ডিজাইনটা এঁকে নেব। গলার ডিজাইন আঁকা হয়ে গেছে। আর এই মিডিল পোর্শনে টেকিন দেওয়ার জন্য সুন্দর করে তিন ইঞ্চির মধ্যে কাটিং করে নেব, আর এই গ্যাপটা রাখবো এক ইঞ্চি। দেখো আমার সামনের পার্ট ডিজাইন প্রিন্সেস কাট আঁকা হয়ে গেছে। এবার আমি খুব সহজে হাতা কাটিং করে দেখাবো। তো চলো, এখানেও সেমভাবে দাগ দিয়ে নেব। এক দুই হবে ঝুল, তারপর নিচেরটা হলো মুহুরি, মাঝখানেরটা মোহরা, আর উপরেরটা হলো পুট। তো আমি প্রথমে সব মাপগুলো নিয়ে নিয়েছি, নেয়ার পর আমি তোমাদের সামনে কেটে দেখালাম। এখানে এক, নিচে হচ্ছে দুই, এখানে তিন, এদিকে হচ্ছে চার, ওদিকে পাঁচ, এখানে ছয়। ঠিক আছে, তো এইভাবে খুব সহজে আমরা হাতা, পিঠ, সামনের পার্ট কাটিং করে নেব। আর সাইডে দেখো দেড় ইঞ্চি করে কাপড় রাখার জন্য এক্সট্রাও রেখে দিয়েছি, সেটা তোমাদের এখন দাগিয়ে দেখাচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকতে একদম ভুলবে না। টাটা বন্ধুরা, দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো।